গতকাল শনিবার ইংল্যান্ডের বার্মিংহামে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত-পাকিস্তানের ফাইনাল ম্যাচ দিয়ে পর্দা নেমেছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডসের। প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া এ টুর্নামেন্টে ফাইনালে পাকিস্তান লিজেন্ডসকে 5 উইকেটে হারিয়ে ইন্ডিয়া লিজেন্ডস চ্যাম্পিয়ন হয়। ভারতীয় সংবাদমাধ্যম হিন্দুস্তান টাইমস চ্যাম্পিয়ন ও রানারআপ দলের প্রাপ্ত অর্থের পরিমাণ জানিয়েছেন। চ্যাম্পিয়ন ভারত পেয়েছেন ট্রফি ও 2 লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 2,34,33,000 টাকা। রানার আপ পাকিস্তান পেয়েছেন ট্রফি ও 1 লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 1,17,16,000 টাকা। এছাড়া টুর্নামেন্টের সেরা পারফর্মার হয়েছেন যারা, তাদের মধ্যে ফাইনাল সেরা ক্রিকেটার আম্বাতি রায়ডু 5টি চার ও 2টি ছক্কায় 30 বলে 50 রান করে ফাইনালে সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন। তার প্রাপ্ত অর্থ ট্রফি ও 3,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 3,51,480 টাকা। 7 ম্যাচে 3 অর্ধশতসহ 221 রান ও 1 উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা ক্রিকেটার এবং ফাইনালে 16 বলে 30 রান করে ফাইনাল সেরা ব্যাটার হিসেবে নির্বাচিত হয়েছেন ইউসুফ পাঠান। তার প্রাপ্ত অর্থ ট্রফি ও 10,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 11,71,600 টাকা। অনুরিত সিং 4 ওভারে 43 রানের বিনিময়ে 3 উইকেট নিয়ে sweet moment of the final হয়ে 500 মার্কিন ডলার পেয়েছেন। এছাড়া সর্বোচ্চ রান শোয়েব মালিক 7 ম্যাচে 245 রান, সর্বোচ্চ উইকেট নাথান কোল্টার নাইল, ওয়াহাব রিয়াজ, শোয়েব মালিক ও ব্রেট লি 9টি করে উইকেট, সর্বোচ্চ ছক্কা ড্যান ক্রিশ্চিয়ান 6 ম্যাচে 20টি ছক্কা।